তো নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা upi স্ক্যামের বিষয়ে একটু ডিসকাস করব। তো কি করে upi মাধ্যমে আজকাল scam হচ্ছে এবং phonepe, Paytm, Google pay এইসব অ্যাপের মধ্যেও কী করে scam করা যায় এর আগেও দেখিয়েছিলাম। তো এই ভিডিওতে একটু আপনাকে মোবাইল স্ক্রিনটা শেয়ার করছি, দেখাচ্ছি কীভাবে scam হয়। এবার দেখুন, এখানে আমার ফোনপেটা খোলা আছে। phonepe খোলার পরে হিস্ট্রিতে পাবেন যে টু মোবাইল, এইখানে টু মোবাইল নাম্বার যেটা দেওয়া আছে সেইখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে দেওয়া আছে গ্রুপ এক্সপেন্সেস। গ্রুপ এক্সপেন্সেস কখন হয়? গ্রুপ এক্সপেন্সেস হয় যদি ধরুন আমরা কোথাও কোনো খরচা করলাম, কোথাও পে করলাম, সেটাকে তিন চারজনের মধ্যে ভাগ করে যখন পেমেন্টটা দেওয়া হয় সেটাকে গ্রুপ এক্সপেন্স বলে। তো এখানে ফ্রডের সিস্টেমটা দেখুন, একটু দেখিয়ে দিই। এই গ্রুপ এক্সপেন্সে ক্লিক করলাম, ক্লিক করে দেখুন এইখানে চলে এসছে যিনি পেমেন্ট করেছেন সাথে আরও দুজনকে নেওয়া হয়েছে, আমাকে নেওয়া হয়েছে এবং এখানে একটা নাম দেওয়া আছে সমান, সেটা আমার কন্ট্যাক্টেও নেই, নিহারু সিংহ বলে কেউ আছে, লাস্ট হবে সিক্স টু নাইন ওয়ান। তো ওনাকেও নেওয়া হয়েছে, সাথে আমাকেও নেওয়া হয়েছে। এবার এখানে যদি আমি কন্টিনিউয়ে ক্লিক করি তাহলে দেখুন এখানে আমাকে পেমেন্ট করতে বল পেমেন্ট করতে হবে। এবার জানি না হয়তো কত টাকার বিল করা হয়েছে, কত টাকার এক্সপেন্স করা হয়েছে, সেই এক্সপেন্সটা আমাদের মধ্যে থেকে ভাগাভাগি হয়ে কাটা হবে। তো এটা অনেকে এখনও বুঝতে পারছে না যে কীভাবে হয়। তো কন্টিনিউ করলে পেমেন্ট আমাকে দিতে হবে, এক্সিট করলে এক্সিট, এই গ্রুপটা থেকে আমি এক্সিট হয়ে যাব, আর ব্লক করে দিলে এই টোটাল ইয়েটাই ব্লক হয়ে যাবে। তো আমার মতে ব্লক করে দেওয়াই ঠিক, আর গ্রুপ থেকে বের হয়ে যাওয়াও ঠিক। তো কীভাবে দেখুন, ধরুন আমি কোনো দোকানে গেছি, দোকানে যেয়ে সমান ফাস্ট ফুড বা বিস্কুট বা কিছু একটা কিনলাম, কিনে তার বিল হয়েছে থ্রি হান্ড্রেড রুপিস। তো থ্রি হান্ড্রেড রুপিস যখন বিল হয়েছে তখন সেইটাকে আমরা পার্টিশন ওয়াইজ বা তিন বন্ধু মিলে ভাগাভাগি করে সেই বিলটাকে পেমেন্ট করতে পারি। তো যিনি পেমেন্ট করবেন তিনি পেমেন্টের সাথে সাথে স্প্লিট, স্প্লিট মানে হচ্ছে ভাগাভাগি, ভাগাভাগি করে নিয়ে সেই বিলটাকে পেমেন্ট করবেন। তো এখানে দেখুন যিনি পেমেন্ট করেছেন সাথে আমাদের দুজনকে নিয়ে নিয়েছেন, ইনাকে নিহারু সিংহকে এবং আমাকে দুজনকে নেওয়া হয়েছে।
এইভাবে এটাও একরকম ধরনের scam বলা যায়, কারণ আপনি তো পেমেন্ট করেননি, আপনি কোনো খরচা করেননি। তো এইভাবে লোককে ঠকানো হচ্ছে। অনেকে জানেন না, অনেকে অ্যাপস ইনস্টল করার সময় বা অন্যান্য কোনো কাজের সময় সব কিছুতে কন্টিনিউ করে অ্যালো অ্যালো করতে থাকে। তো সব প্রত্যেকটা জায়গাতেই অ্যালাউ করা উচিত নয়, কন্টিনিউ করা উচিত নয়। বিশেষ করে upi অ্যাপসের ক্ষেত্রে বলবো কখনোই আপনারা অ্যালাউ করবেন না। আগে জিনিসটা জানবেন, যা যদি না জানা থাকে আপনার, তাহলে আপনার বন্ধুবান্ধব বা যারা যা এইসব বিষয়ে একটু বেশি জানকারি থাকে যারা, তাদেরকে অবশ্যই জিজ্ঞেস করবেন, জিজ্ঞেস করে কাজটা করবেন। আর অবশ্যই কোনো পেমেন্ট করবেন না, upi পিন দেবেন না। তো আজকের স্ক্যামের এই বিষয়টা যদি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধবদেরকে জানিয়ে দেবেন যে এভাবেও scam করা যায়, scam হয়। আগে তো লটারির জিতেছেন সেই হিসাবে scam হতো, এখন দেখুন পেমেন্টটাকেও স্প্লিট করার সিস্টেমেও scam হচ্ছে। তো নেক্সটে আরও স্ক্যামের বিষয় নিয়ে আমি দেখাবো। তো ভিডিওটা এখানে শেষ করছি।